আজ শহীদ ই আজম ভগৎ সিং, রাজগুরু এবং সুকদেবের আত্মবলিদান দিবস যথাযোগ্য মর্যাদায় কাছাড় জেলায় এআইডিএসও, এআইডিওয়াইও, এআইএমএসএস এবং কমসোমলের পক্ষ থেকে পালন করা হয়। সংগঠনগুলোর যৌথ উদ্যোগে শিলচরের শহীদ ক্ষুদিরাম মূর্তির পাদদেশে অস্থায়ী শহীদ বেদি ও শহীদদের প্রতিকৃতি স্থাপন করে মাল্যদান করেন এসইউসিআই কমিউনিস্ট দলের জেলা সম্পাদক ভবতোষ চক্রবর্তী, এআইএমএসএস এর রাজ্য কমিটির সহসভাপতি দুলালী গাঙ্গুলি, এআইডিএসওর সর্বভারতীয় কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য হিল্লোল ভট্টাচার্য, রাজ্য কমিটির সদস্য পল্লব ভট্টাচার্য, এআইডিওয়াইওর জেলা সভাপতি অঞ্জন কুমার চন্দ, জেলা কমিটির সদস্য দিলীপ রি, কৃষক সংগঠন এআইকেকেএমএস এর রাজ্য কমিটির অন্যতম সদস্য প্রভাসচন্দ্র সরকার ও জেলা কমিটির অন্যতম সদস্য সজলকান্ত দাস প্রমুখ। এছাড়াও কমসোমলের পক্ষ থেকে শহীদদের প্রতি গার্ড অব অনার প্রদর্শন করা হয়। ভগৎ সিং সহ তার সহযোদ্ধাদের আত্মবলিদানের ইতিহাস ব্যাখ্যা করে বক্তব্য রাখেন প্রভাসচন্দ্র সরকার, হিল্লোল ভট্টাচার্য ও দুলালী গাঙ্গুলি। শিলচর থেকে সুরজিৎ চক্রবর্তীর রিপোর্ট, আমাদের টিভি।